শ্রীপুর উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দরা বর্মি এবং গোসিঙ্গা ইউনিয়নের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদকদের সাথে মতবিনিময় করেন। ২১শে নভেম্বর রোজ বৃহস্পতিবার দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে প্রতিটি ইউনিয়নে কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে বর্মি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আফাজউদ্দিন প্রধান, সংগ্রামী সাধারণ সম্পাদক মামুন ফকির ও গোসিঙ্গা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক চেয়ারম্যান খন্দকার আসাদুজ্জামান, সাধারণ সম্পাদক বাবুল আহমেদের সাথে শ্রীপুর উপজেলা কৃষক দলের নবগঠিত কমিটির নেতৃবৃন্দদের মতবিনিময় হয়। উক্ত মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন নবগঠিত শ্রীপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক প্রভাষক ডাক্তার মোজাহিদুল কবির, সদস্য সচিব হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসাইন প্রধান, সফির উদ্দিন মৃধা, শামসুল হক ভূঁইয়া, আফসার উদ্দিন মেম্বার, শরীফুল ইসলাম, সজীব মীর, শহীদুল্লাহ, সদস্য মাসুম আহমেদ, রুবেল মিয়া, বর্মি ইউনিয়নের কৃষক দল নেতা আশরাফুল আলম, আলম সরকার, লিটন কাইয়া, গোসিঙ্গা ইউনিয়ন কৃষক দল নেতা রায়হান মিয়া, বেলায়েত হোসেন সহ আরও অনেক কৃষক দল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বর্মি এবং গোসিঙ্গা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদকগণ সহ সকল নেতৃবৃন্দ নবগঠিত কমিটি শ্রীপুর উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দদের অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। বক্তারা বলেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে দেশ ও জাতির স্বার্থে শ্রীপুর উপজেলা কৃষক দল কাজ করে যাবে এই আশাবাদ ব্যক্ত করেন। পরিশেষে দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন।
ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই
মোদাব্বির হোসেন জয় প্রধান, দুরন্ত বাংলা, শ্রীপুর, গাজীপুর।